চলো আলোর পথে সম্মানিত শ্রোতাগণ, অপরাজিত মুসলিম বীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর জীবনীর আজকে আমরা শুনব দ্বিতীয় পার্ট। অপরাজিত মুসলিম বীর খালিদ বিন ওয়ালিদের পরবর্তী সামরিক অভিযানসমূহ। হুদাইবিয়া সন্ধি বাতিল হওয়ার পর ছয়শো তিরিশ সালে মুসলিমরা মক্কা বিজয়ের জন্য অগ্রসর হন। এই অভিযানে খালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর চারটি ভাগের একটির নেতৃত্ব দিয়েছিলেন। এই চারটি বাহিনী চারটি ভিন্ন পথ দিয়ে মক্কায় প্রবেশ করে। সেই বছর তিনি হুনাইনের যুদ্ধ, তাইফ অবরোধে অংশ নেন। তাবুক অভিযানে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনে অংশ নিয়েছিলেন। সেখান থেকে তাকে দাউমাতুল জান্দালে পাঠানো হয়। সেখানে তিনি লড়াই করে সেখানকার আরব শাসকদের বন্দী করেন। ছয়শো একত্রিশ সালে তিনি বিদায় হজে অংশ নেন। সেনাপতি হিসাবে সামরিক অভিযান। ছয়শো তিরিশ সালের জানুয়ারিতে খালিদ রাদিয়াল্লাহু আনহুকে দেবী আল উজ্জার মূর্তি ধ্বংস করার জন্য পাঠানো হয়। তিনি এই দায়িত্ব সম্পন্ন করেন। বনু জাজিমা গোত্রকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য খালিদ রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হয়েছিল। তারা আমরা সাবিয়ান হয়ে গেছি বলে ঘোষণা করে। এরপর খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের বন্দী করেন এবং কয়েকজনকে হত্যা করেন। এরপর আব্দুর রহমান ইবনে আউফ তাকে বিরত করেন। দুমাতুল জান্দালের দুর্গে অবস্থানরত খ্রিস্টান শাসক উকাইদিরকে আক্রমণের জন্য খালিদ রাদিয়াল্লাহু আনহুকে অভিযানে পাঠানো হয়। ছয়শো একত্রিশ সালের মার্চে এই অভিযান সংগঠিত হয়। এই অভিযানে খালিদ উকাইদিরকে বন্দী করেন। পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্তি দেন। মুক্তিপণ হিসাবে উকাইদিরকে দুই হাজার উট, আটশো ভেড়া, চারশো বর্ম ও চারশো বর্ষা প্রদান করতে হয় এবং জিজিয়া প্রদানের শর্ত মানতে হয়। ছয়শো একত্রিশ সালের এপ্রিলে পৌত্তলিক দেবতা ওয়াদের মূর্তি ধ্বংস করার জন্য খালিদকে দুমাতুল জান্দালের দ্বিতীয় অভিযানে পাঠানো হয়। এই অভিযানও সফলভাবে সমাপ্ত করেন তিনি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর যুগ ও রিদ্দার যুদ্ধ। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এরপর ইসলামের প্রথম খলিফা হিসেবে নির্বাচিত হন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিনের সহচর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাআলা। মুসলিম বিশ্বের নেতা নির্বাচিত হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি হন। এ সময় আরবদের বিভিন্ন গোত্র বিদ্রোহ ঘোষণা করে এবং কেউ কেউ নিজেকে নবী বলে দাবি করে। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেন। ইতিহাসে এটি রিদ্দার যুদ্ধ নামে পরিচিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর অনেকগুলো আরব গোত্র আবু বকরের নেতৃত্ব মেনে নেয়নি। শুধু তাই নয়, আরব গোত্রগুলো দলে দলে ইসলাম ত্যাগ করতে শুরু করে। এসব বিদ্রোহী গোত্র জাকাত দিতে অস্বীকৃতি জানায়। উপরন্ত কয়েকজন বিদ্রোহী নেতা নিজেদের নবী বলে দাবি করে। তখন মক্কা ও মদিনা ছাড়া প্রায় সমগ্র আরব উপদ্বীপ আবু বকরের শাসন মানতে অস্বীকার করে। তবে সবাই যে ইসলাম ত্যাগ করেছিল এমন নয়। তৎকালীন আরব সমাজ ছিল গোত্রভিত্তিক। তারা নিজেদের গোত্রের প্রতি অতিমাত্রায় অনুগত ছিল।
গোত্রপতি ছিলেন সমগ্র গোত্রের প্রতিনিধি, অর্থাৎ গোত্রপ্রধানের ধর্মগ্রহণ বা ধর্মত্যাগ করাকে গোটা গোত্রের সিদ্ধান্ত বলে বিবেচিত হতো। তখন আরবদের অধিকাংশ গোত্রপ্রধানই বিভিন্ন স্বার্থ হাসিলের জন্য ইসলাম ত্যাগ করে জাকাত দিতে অস্বীকৃতি জানায়। গোত্রের যেসব লোক ইসলামের প্রতি অনুগত ছিল তারাও বহিষ্কারের ভয়ে মুসলিমদের পক্ষ নিতে পারেনি। তবে অনেকেই এসব বিদ্রোহীর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তখন মূলত চার ধরনের বিদ্রোহীর আবির্ভাব ঘটে। প্রথম, যারা ইসলামের একাত্মবাদ ছেড়ে ইসলাম পূর্ব পৌত্তলিকতায় ফিরে যায়। তারা আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে পুনরায় মূর্তি পূজা শুরু করে, তবে তাদের সংখ্যা ছিল কম। দ্বিতীয়ত, সেসব লোক যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও সম্মান দেখে সেই লোভে নিজেদের নবী বলে দাবি করে। মিথ্যা নবুয়তের এই দাবিদারের অনুসারী ছিল তাদের গোত্রের লোকেরা। এ সময় যারা নিজেদের নবী বলে দাবি করেছিল তারা সবাই ছিল তাদের গোত্রের অত্যন্ত প্রভাবশালী মানুষ। সুতরাং গোত্রের খাতিরে এসব প্রভাবশালী লোকেরা অনেকেই সেসব নবী দাবিদারকারীদের অনুসরণ শুরু করে। তৃতীয়ত, সেসব লোক যারা ইসলাম ত্যাগ করেনি কিন্তু জাকাত দিতে অস্বীকার করে। এরা জাকাত দেওয়া ছাড়া ইসলামের সকল বিধান ঠিকমতো মেনে চলত। এই শ্রেণীর লোকেরা মনে করত জাকাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগের জন্য প্রযোজ্য ছিল। এখন যেহেতু তিনি মৃত্যুবরণ করেছেন তাই জাকাত আর বাধ্যতামূলক নয়। চতুর্থত, সেই সকল লোক যারা জাকাতকে অস্বীকার করেনি কিন্তু জাকাতের সেসব অর্থ মদিনায় পাঠাতে অস্বীকৃতি জানায়। এরা মূলত মদিনার শাসনকে মেনে নিতে পারেননি। নিজেদের গোত্রীয় আভিজাত্য থেকে এরা মদিনার প্রাধান্যর বিরোধিতা করে। আবু বকর তার পরিকল্পনা প্রণয়ন করে মুসলিম সেনাবাহিনীকে এগারোটি দলে গঠন করেন। সবচেয়ে শক্তিশালী সেনাদলের নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ। শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে লড়াইয়ের জন্য তাদের ব্যবহার করা হয়। তুলনামূলক কম শক্তিশালী দলের সঙ্গে লড়াইয়ের অন্য সেনাদলগুলোকে নিয়োজিত করা হয়। আবু বকর প্রথমে পশ্চিম ও মধ্যকার আরবের পরিস্থিতির নিয়ন্ত্রণে আনা খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বৃদ্ধার তথা দলত্যাগকারীদের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ী হয়। ইয়ামামার যুদ্ধ খালিদ বিন ওয়ালিদ। ইসলামের ইতিহাসে ঐতিহাসিক এক যুদ্ধের নাম ইয়ামামার যুদ্ধ। মিথ্যা নবী দাবিকারী মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনীর সঙ্গে এ যুদ্ধ সংগঠিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে নবী দাবি করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাইলামকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করে। বিশ্বের বিভিন্ন প্রান্তে এ পর্যন্ত অনেকেই নবুয়তের মিথ্যা দাবি করেছে। তাদের মধ্যে আরবের মুসাইলামাতুল কাজ্জাব ছিল অন্যতম। প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বিদ্রোহী গোষ্ঠী ও মিথ্যা নবুয়তের দাবিকারের মধ্যে দাবিকারীদের কঠোর হস্তে দমন করেন। তিনি ইসলামের ইতিহাসে ঐতিহাসিক কয়েকটি যুদ্ধ সংগঠিত হয়। এর মধ্যে ইয়ামামার যুদ্ধ ছিল মিথ্যা নবী দাবিকারী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে। যেভাবে সংগঠিত হয় ইয়ামামার যুদ্ধ।
নবীজির মৃত্যুর পর মদিনার আশপাশে বিভিন্ন গোত্রে মুসলমানদের সঙ্গে তাদের মিত্রতা শেষ হয়েছে বলে ঘোষণা দেয়। প্রাচীন আরবে এ ধরনের প্রথা প্রচলিত ছিল। গোত্রের নেতার মৃত্যুর পর মিত্রতা সমাপ্ত হতো। বিদ্রোহী গোত্রগুলো ইসলামের ফরজ বিধান জাকাত দিতেও অস্বীকৃতি জানায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের দাবি অস্বীকার করেন। বিদ্রোহ ও ধর্মদ্রোহিতার দমনে ইসলাম ইতিহাস ঐতিহাসিক রিদ্দার যুদ্ধের সূচনা করা হয়। মুসাইলামাতুল কাজ্জাবের মধ্যে আরবরা ইয়ামামা থেকে ধর্মদ্রোহিতার নেতৃত্ব দেয়। ফলে ছয়শো বত্রিশ সালের ডিসেম্বর মাসে ইয়ামামার যুদ্ধ সংঘটিত হয়। ইয়ামামার চূড়ান্ত যুদ্ধ। সৌদি আরবের ইয়ামামা নামক স্থানে মুসলিম বাহিনী ও নবী দাবিকারী মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনীর মধ্যে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে রিদ্দা যুদ্ধের একটি অংশ ছিল। নবী দাবিকারী মুসাইলামাতুল কাজ্জাব প্রায় চল্লিশ হাজার ধর্মদ্রোহী ও বিদ্রোহীকে একত্রিত করে বিশাল এক বাহিনী গঠন করে। এদিকে মুসলিম বাহিনীতে ছিল মাত্র তেরো হাজার যোদ্ধা। দুই বাহিনীতে তুমুল যুদ্ধ শুরু হয়। বনু হানিফার লোকেরা সাম্প্রদায়িক উন্মাদনার কারণে মিথ্যাবাদী নবীর জন্য অসম্ভব আগ্রহ উদ্দীপনার সাথে লড়াই করতে থাকে। মুসলমানগণ ইতিপূর্বে এমন মারাত্মক আক্রমণের শিকার হননি। কয়েকজন প্রসিদ্ধ সাহাবী একে একে শহীদ হন। যুদ্ধের ময়দানের অবস্থান ছিল খুবই নাজুক। একবার মুসলমানরা বিজয়ী হতো, আরেকবার কাফেররা। এভাবেই চলতে থাকে ধাওয়া পাল্টা ধাওয়া, আক্রমণ ও পাল্টা আক্রমণ। একবার মুসাইলামার বাহিনী মুসলমানদের ধাওয়া করে তাঁবু পর্যন্ত নিয়ে আসে। হযরত সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের এই অবস্থা থেকে চিৎকার করে বলেন যে, হে আল্লাহ, আমি মুসলমানদের পক্ষ থেকে আপনার নিকট ক্ষমা চাচ্ছি। এরপর তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েন ময়দানে ঝাঁপিয়ে পড়েন এক পর্যায়ে তিনি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। একে একে হযরত সালেম, হযরত আবু হুজাইফা, হযরত জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর মতো বড় বড় সাহাবী শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন। তিনি মুসলিম বাহিনীকে নতুনভাবে বিন্যস্ত করেন, তারপর প্রবল বেগে আক্রমণ করেন। এতে শত্রুদের অবস্থা নড়বড়ে হয়ে যায়। মিথ্যা নবীর অনুসারীরা তখন পালাতে থাকে। যুদ্ধের ময়দান থেকে অল্প কিছু দূরেই একটা বাগান ছিল, তারা বাগানে পলায়ন করে মোর্চা তৈরি করে। হযরত বারা বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বারবার বলতে থাকেন তাকে যেন বাগানে নিক্ষেপ করা হয়, যাতে তিনি সেখানে গিয়ে ভেতর থেকে দরজা খুলে দিতে পারেন। তার ইচ্ছা অনুযায়ী তাই করা হয়। এর মধ্যেই তার শরীর আশিটিরও বেশি আঘাত লাগে। মুসলমানরা বাগানে প্রবেশ করতে সক্ষম হন। এখানেই বিখ্যাত বদ্রি সাহাবী হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। উমারা ও তার ছেলে আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু ভেতরে প্রবেশ করেন। এক ব্যক্তি উম্মে উমারার হাত কেটে ফেলেন।
তা সত্ত্বেও তিনি ময়দানে সাহসিকতার সাথে লড়াই করে যান। শেষ পর্যন্ত শত্রুরা বাগান থেকেও পলায়ন করতে থাকে। তারা ছত্রভঙ্গ হয়ে এদিক ওদিক ছুটতে থাকে। মুসাইলামাতুল কাজ্জাব ও তখন প্রাণ ভয়ে পালাতে থাকে। মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামার মৃত্যু। মুসলিম বাহিনীর ধাওয়ায় পলায়ন মুসাইলামাতুল কাজ্জাব দূর থেকে দেখতে পান ওয়াইশ বিন হারব। তিনি মুসাইলামাতুল কাজ্জাবকে লক্ষ্য করে বর্ষা ছুড়ে মারেন। এতে মুসাইলামাতুল কাজ্জাব নিহত হয়। এভাবে মিথ্যা নবী দাবিকারী মুসাইলামাতুল কাজ্জাবের অবসান ঘটে। এ যুদ্ধে বিদ্রোহী ও ধর্মদ্রোহীর একুশ হাজার যোদ্ধা নিহত হয়। অপরদিকে মুসলিম বাহিনী প্রায় বারোশো শহীদ হন। তাদের মধ্যে প্রায় সত্তর জন কোরআনে হাফিজ ছিলেন। তাদের মৃত্যুতে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর অনুরোধে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন।